বলেছেন যে ফেক আইডি খুলে অন্যান্য নেতাদেরকে সম্মানহানি করা হবে, এই বিষয়টা আপনার কত?
না, আপনি যেটা বলছেন এটা ভুল কথা বলছেন,
আপনি একজন না না ভাই ভাই আপনি একজন মুখপাত্র এই বিষয়টা কিভাবে মনে করেন?
আপনি এটা ভুল কথা বলছেন।
না না ভাই, আমরা তো শুনেছি ভাই, আমরা তো শুনেছি আপনার কথা।
আপনি কি শুনছেন বলেন?
আপনি আপনি বলেছিলেন ভাই, আপনি বলেছিলেন যে ফেক আইডি যুব সমাজের উপর আপনি ঘোষণা দিচ্ছেন যে ফেক আইডি খুলে আপনারা অন্য অন্য নেতাদের সম্মানহানি করবেন।
আপনি কি শুনছেন বলেন? এটা বলছি, আপনি জানবেন, এটা যদি বলি তাহলে আপনি সাংবাদিকতা ছেড়ে দেন।
না আপনি জি জি
আমি যদি এটা বলি, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, এটা যদি বলি সাংবাদিকতা ছেড়ে দিবেন আপনি। আপনি আরেকবার গিয়ে ভিডিওটা শুনবেন। প্রয়োজনে ইয়াং জেনারেশন একটা গ্রুপ করতে হবে, দুই চারটা ফেক আইডি দিয়ে এলাকার বড় বড় সকল নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে।
বলেছেন যে ফেক আইডি খুলে অন্যান্য নেতাদেরকে সম্মানহানি করা হবে, এই বিষয়টা আপনার কত?
না, আপনি যেটা বলছেন এটা ভুল কথা বলছেন,
আপনি একজন না না ভাই ভাই আপনি একজন মুখপাত্র এই বিষয়টা কিভাবে মনে করেন?
আপনি এটা ভুল কথা বলছেন।
না না ভাই, আমরা তো শুনেছি ভাই, আমরা তো শুনেছি আপনার কথা।
আপনি কি শুনছেন বলেন?
আপনি আপনি বলেছিলেন ভাই, আপনি বলেছিলেন যে ফেক আইডি যুব সমাজের উপর আপনি ঘোষণা দিচ্ছেন যে ফেক আইডি খুলে আপনারা অন্য অন্য নেতাদের সম্মানহানি করবেন।
আপনি কি শুনছেন বলেন? এটা বলছি, আপনি জানবেন, এটা যদি বলি তাহলে আপনি সাংবাদিকতা ছেড়ে দেন।
না আপনি জি জি
আমি যদি এটা বলি, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, এটা যদি বলি সাংবাদিকতা ছেড়ে দিবেন আপনি। আপনি আরেকবার গিয়ে ভিডিওটা শুনবেন। প্রয়োজনে ইয়াং জেনারেশন একটা গ্রুপ করতে হবে, দুই চারটা ফেক আইডি দিয়ে এলাকার বড় বড় সকল নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে।
বলেছেন।
কি দর্শক শুনলেন তো, ওপেন চ্যালেঞ্জ করছে সার্জিস আলম, ওপেন চ্যালেঞ্জ করছে যে সে এই কথা বলেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে কি বলেছে কি বলেনি। মানে যারা মীরজাফরকে দেখেন নাই তারা এই নব্য মীরজাফর বেঈমান বিশ্বাসঘাতককে দেখে নিন। মীরজাফরের সব গুণাবলী এদের মধ্যে রয়েছে। এ হলো বাংলাদেশের দ্বিতীয় মীরজাফর। মানে কত বড় বাটপার, মিথ্যেবাদী হলে এরকমভাবে প্রকাশ্যে ওপেন চ্যালেঞ্জ দিয়ে মিথ্যে কথা বলা যায়। ভাই কয়েক মাস আগে তুই নিজেই বলেছিস, সেই ভিডিও ক্লিপ আমাদের হাতে রয়েছে, এবং সে বলছে প্রকাশ্যে সাংবাদিককে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে। এরাই আবার বলে যে এরা নাকি দেশের ভালো করবে। সার্জিস এখানে ঠিকই বলেছে। সার্জিস বলেছে ফেক আইডি খুলে মানুষের নেতাদের মুখোশ উন্মোচন করতে। সে কিন্তু বলে নেই যে মান সম্মান নষ্ট করতে হবে। <laughs> বুঝতে পারছেন? সাংবাদিকতা ছেড়ে দিতে হবে। কত বড় ধমকি, মানে খুলেআম মিথ্যে কথা বলার পরও সে বলছে আপনি সাংবাদিকতা ছেড়ে দিন। এই এই হচ্ছে নূতন মোস্তান, এদের নির্দেশেই এখন বাংলাদেশ চলবে। ক্ষমতার দম্ভটা শুধু একটু দেখলেন, খুলেআম মিথ্যে কথা, বুক বাজিয়ে ওপেন চ্যালেঞ্জ, ক্ষমতার দম্ভটা একটু দেখছেন? এইসব নেতা নূতন বাংলাদেশ বানাবে। আহারে, সেই বাংলাদেশের প্রতিচ্ছবি যে কি হবে তা এখন থেকে ধারণা করা ভীষণ ভীষণ মুশকিল।
একটা ফালতু ঘরের ফালতু সন্তান, যাকে বলা হয় টোকাই, এ হচ্ছে সেই ক্যাটাগরির একটা জিনিস। নিজে মিথ্যে বলছে আর সংবাদকর্মীদেরকে বলছে যে আপনারা কাজ ছেড়ে দিন, সাংবাদিকতা ছেড়ে দিন। ইনি তো সাংবাদিকতা ছেড়ে দেবে বোঝা গেল, কিন্তু রাজাকারের বাচ্চা তুই কি করবি? এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সাংবাদিকতা ছেড়ে তিনি অন্য কোনো কাজ করবে, কিন্তু তোর দ্বারাই তো কোনো কাজ হবে না। শুধুমাত্র এই ইউনূস সরকারের যে ক্ষমতার বলয়টা রয়েছে, এটা একবার, এই বলয়টা একবার চূর্ণ বিচূর্ণ হলে দেশের মানুষের জুতো খেতে খেতে বিদেশে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আসল কথা হচ্ছে এরা তো জামাত শিবিরের গুপ্ত সংগঠন, সুতরাং এরা যে সাথে সাথেই নগদ পাল্টি মারবে, মিথ্যে কথা বলবে, এগুলোতে বিশাল একটা মানে অবাক হওয়ার কিছু নেই। জামাত শিবিরের গুপ্ত সংগঠনের কার্যক্রমই এইভাবে পরিচালিত হয়, পিছনে ছুরি মারা। এখন যেতে যেতে একটা ছোট্ট কবিতা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। চোরেরা সব চুরি করে বিদেশে দিয়েছে পাড়ি, চোরেরা সব চুরি করে বিদেশে দিয়েছে পাড়ি, তাহলে এই চোরেরা কোথায় পেল এত অল্প দিনে দামি দামি গাড়ি? ফুটপথ থেকে জামা কিনে পরতো তারা গায়ে, ফুটপথ থেকে জামা কিনে পরতো তারা গায়ে, হাজার হাজার টাকা দামের জুতো এখন দেখছি তাদের পায়ে। কেমন আছেন দেশের মানুষ, রাখবেন এদের চিনে, রাখবেন মনে এদের কথা, কেন পাবেন ভয়? মিথ্যে সবসময় মিথ্যে থাকে, সত্যের হয় জয়। ধন্যবাদ। পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এই নব্য রাজাকারের বুক মানে বাজিয়ে আলটিমেটাম দিয়ে যে মিথ্যে কলা মিথ্যে কথা বলার এক নূতন অভিনব কায়দা তারা মার্কেটে নিয়ে এসেছে, এই বিষয়টা দেশের মানুষের সামনে একটু নিয়ে যান, দেখান মানুষকে। ধন্যবাদ আপনাদের সকলকে।